আল্লাহর বান্দা সত্যিকারের যারা আলেম ওলামাগণ, এদেরকে এই স্বৈরাচারী জালিম শাসকরা যুগে যুগে তারা কোণঠাসা করেছে, যুগে যুগে তারা এদেরকে নির্যাতন করেছে, বিনা দোষে মিথ্যা মামলা সাজিয়ে তারা জেলের মধ্যে আটকে রাখছে, বিভিন্ন গোপন ঘরের ভিতরে মাটির নিচে আটকে রাখছে যুগের পর যুগ। ঠিক কিনা বলেন? আমাদের কোরআনের পাখি আল্লামা সাইদি রহমতুল্লাহ আলাইহি সারা পৃথিবীর সব মানুষ তাকে চিনত। পৃথিবীর 258টা দেশে কোরআনের তাফসীর করেছে। হাজার হাজার বেধর্মী তার কোরআনের তাফসীর শুনে কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। আল্লাহওয়ালা একজন মানুষকে বাজে মিথ্যা মামলা দিয়ে তাদেরকে হত্যা করা হয়েছে দেশে, ঠিক কিনা বলেন? এই দেশে আলেমদেরকে কঠিনভাবে নির্যাতন এখন মানুষ নতুন করে আবার দেশের হাল করতেছে যুবকরা। এতে খুশি না বেজার আপনারা? কে কে খুশি, হাত তুলে দেখান। লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, ইসলাম আছে যেখানে, কোরআন আছে যেখানে, আলেম ওলামা যেখানে, লিল্লাহে তাকবীর। তাহলে আমরা খুশি, ঠিক কিনা বলে? বড় বিপদ ছিল বাঙালি জাতি, চোরাবালি।
অর্থাৎ যে ইমাম নামাজ পড়ায়, তার পিছনে যত মুসল্লি নামাজ পড়ে, সকল মুসল্লিদের লিডার হচ্ছে ইমাম সাহেব। ঠিক না বলেন? ইসলামিক লিডার, সে কোরআন এবং সুন্নাহ ভিত্তিক তার আয়তনে যতগুলো মানুষ বসবাস করেন, তাদেরকে তিনি উপদেশ দিবেন কোরআন সুন্নাহর নিরিখে, আর মানুষেরা সেইভাবে কোরআন সুন্নাহর আলোকে জীবন করে জান্নাতের পথে হাঁটবে। কথা বলেন ঠিক কিনা? কোরআন মসজিদের ইমাম, তারা কোরআনের উপরে পাণ্ডিত্য অর্জন করেছেন, কোরআনে হাফেজ, তারা মাওলানা, কোরআনের অর্থ সহ পড়াশোনা করেছেন, কোরআনের জ্ঞানে জ্ঞানী। এমন ব্যক্তিকে লিডার হিসাবে মানলে আপনি জান্নাতের দিকে ধাবিত হবেন। তাহলে আমরা নামাজ কালাম পড়েও আমরা বামপন্থী দল করেছি, অনেক পিছনে এরকম আমরা দেখেছি, নামাজ পড়ছে, হাজী সাহেব হজ করছে, আলেম সাহেব মুফতি পাশ করছে, তারপরে মহিলার পিছনে দৌড়াইছে দুনিয়ার স্বার্থ উদ্ধারের জন্য, ঠিক কিনা বলেন? এই সমস্ত আলেম দিয়ে কোনো আল্লাহর দরবারে দাম নাই, এই সমস্ত হাজী সাহেব দিয়ে আল্লাহর দরবারে কোনো দাম নাই, এই সমস্ত বক্তা দিয়ে কোনো দাম নাই যারা মহিলা নেতৃত্বের পিছনে দৌড়ায়, ঠিক কিনা বলেন? পুরুষ নেতৃত্ব লাগবে। কি লাগবে? পুরুষ নেতৃত্ব লাগবে, পুরুষ।
কারণ বিভিন্ন দেশ থেকে পুরুষ প্রধানমন্ত্রীরা আমাদের দেশে আসে, ঠিক কিনা বলেন? ওদের দেশের রীতিনীতি হচ্ছে দেখা হলে হাত ধরা, তারপর বুকের মধ্যে জড়িয়ে ধরা, গালের মধ্যে চুমা দেওয়া। ইহুদি খ্রিস্টানরা তাদের রীতিনীতি কি? তারা হাতও ধরবে, বুকের মধ্যে জড়াইও ধরবে, পিঠের মধ্যে থাপ্পড়ও দিবে, আবার চুমাও দিবে গালে, ঠিক কিনা বলে? এখন আমি প্রধানমন্ত্রী না হয়ে যদি আমার বউ প্রধানমন্ত্রী হয়, তাহলে আমার বউরে চুমা দিবে না, কি করবে? কাজটা ভালো হবে না খারাপ হবে বলেন তো? আমার বউরে কি আমি ছাড়া কেউ স্পর্শ করতে পারবে? ইসলামে এই অনুমতি দিয়েছে? যেমন আপনার বউ অন্যকে স্পর্শ করলে আপনার সহ্য হয় না, আল্লাহ এটা জায়েজ করে নাই, স্বামী ছাড়া কেউ স্পর্শ করতে পারবে না। এই জন্য তো আল্লাহ মহিলাদেরকে ইমাম হওয়া নিষেধ করেছেন, কারণ পিছনে থাকবে পুরুষ মানুষ, ঠিক কিনা বলে? মহিলা মানুষ যদি ইমামতি করতো, তাহলে নামাজের সিজদার স্থানে না তাকিয়ে নারীর দিকে মানুষ তাকায় থাকতো, ঠিক কিনা বলে? নারীর প্রতি একটা আসক্ত, একটা টান, একটা মহব্বত, একটা আকর্ষণ দিয়েছেন কে? এই জন্য নারীকে ইমাম হওয়া নিষেধ করেছেন কে? আর আপনার গোটা রাষ্ট্রের ইমাম বানিয়ে দিয়েছিলেন আপনারা নারী। কত বড় ভুল আপনারা করছেন। এই বাঙালি জাতি 96 ভাগ মুসলমান। আল্লাহু আকবার ধ্বনি দিয়ে দিনের সূর্য ওঠে। লক্ষ লক্ষ কোটি কোটি মসজিদ, লক্ষ লক্ষ মাদ্রাসা, কোটি কোটি আলেম, প্রত্যেক বছরে লক্ষ লক্ষ কোরআনের হাফেজ এই দেশে বের হয়। আলেমরা বারবার আপনাদেরকে বলে, নারীর পিছনে দৌড়ায়েন না। আপনারা আলেমদের কথা শোনেন না, মহিলাদের পিছনেই দৌড়ান।
গাঁজাখোর, মুখে নাই দাড়ি, এই সমস্ত ভণ্ড, বেনামাজি, গাঞ্জাখোর, মদখোর, আর 500 টাকা ঘুষ খায়া তারে ভোট দিয়া বড় চেয়ারে বসিয়ে দেন। সেই চেয়ারে বসে তারপর আপনাদের উপর থেকে ঘুষ নেয়, আপনাদের ইনকাম ট্যাক্সকে বাড়িয়ে দিয়ে হাজার হাজার কোটি টাকা আপনার কাছ থেকে ছিনিয়ে নিয়ে বিদেশে বাড়ি গাড়ি করে। আর আপনি যে ফকির ফকিরই থেকে যান, 500 টাকায় বিক্রি হয়ে দিয়ে দিলেন একটা ভোট। এই যে মেন জায়গায় ভুল করেছেন, এই জন্য বাংলাদেশ সারা পৃথিবীর ভিতরে ফকিরের মতো একটা রাষ্ট্র, ঠিক কিনা বলে? সমগ্র পৃথিবীর ভিতরে বাংলাদেশকে একটা জঘন্য একটা গরিব দেশ হিসাবে দেখে। কি দেশ হিসাবে দেখে? একদম দুর্বল গরিব দেশের মতো বাংলাদেশকে দেখে বিদেশিরা। কিন্তু বাংলাদেশের মাটি যে উর্বর, এই বাংলার মাটি যে সুন্দর মাটি, যা লাগানো যায় তাই হওয়া। এখানে খেজুর হয়, এখানে আপেল হয়, মালটা হয়, এখানে ধান চাষ করলে ধান হয়, এখানে গম চাষ করলে গম হয়, এখানে ডাউল চাষ করলে আপনার ডাউল চাষ হয়। সব কিছু যা প্রয়োজন আমাদের দেশের মানুষের জন্য, সব কিছু বাংলার মুসলমানের জন্য বাংলার মাটিকে আল্লাহ পাক উর্বর করে দিয়েছেন। তারপরেও আমরা কেন না খেয়ে থাকি? আমরা কেন বিপদে পড়ি? আমরা কেন অভাবে পড়ি? ওই যে আপনার মেন চেয়ারে বসায় দিছি রাক্ষস, মেন চেয়ারে বসায় দিছি কি? রাক্ষস, রক্ত চুষা বসিয়ে দিছি আমরা। যারা আল্লাহকে ডরায় না, যারা আখিরাতকে বিশ্বাস করে না, যদি আল্লাহকে ডরাইতো তাহলে কি আলেমদেরকে জেলে আটকাইতে পারতো? যদি আল্লাহকে ডরাইতো তাহলে বেশ্যাখানার বেশ্যাদেরকে, নায়িকাদেরকে ডান্ডা বেরি পড়ায় না। নায়িকাদের কোমরের মধ্যে, নায়িকারা দেহ ব্যবসা করে, নায়িকারা কত মদের ব্যবসা করে, তাদের মাথার মধ্যে রশি দেয় নাই কোনোদিন, তাদের ডান্ডা বেরি পড়ায় নাই। কিন্তু বাংলাদেশের সব থেকে তারা সম্মানী আলেম, যাদের মাহফিলে লক্ষ লক্ষ মানুষ হয়, আকাশচুম্বী জনপ্রিয়তা, বাংলার শ্রেষ্ঠ সন্তান, আল্লাহওয়ালা মানুষ, যারা নামাজ পড়ে, কোরআন পড়ে, জীবনে সিগারেট ধরে নাই, গাঞ্জা দেখে নাই, মদ চেনে না, নারী চেনে না, এই সমস্ত আলেমদেরকে মিথ্যা মামলা দিয়ে তারা এইভাবে ডান্ডা বেড়ি দিয়ে তাদেরকে আটকাতে পারতো না। কথা বলেন ঠিক কিনা?
আখিরাতকে এরা ডরায় না, এরা আখিরাতকে বিশ্বাস করে নাই, তাদেরকে আপনারা তাদের পিছনে দৌড়াইছেন, এই জন্য দেশের এই অবস্থা হয়েছে। আমাদের দুই হাতের কামাইর ফসল, এই দেশের যে অবস্থা হয়েছে আমাদের দুই হাতের কামাইর ফসল। আল্লাহ পাক বলেন, ظهر الفساد في البر والبحر بما كسبت أيدي الناس ليذيقهم بعض الذي عملوا لعلهم يرجعون। আল্লাহ পাক বলেন, জলে স্থলে, পানিতে হোক আর ডাঙায় হোক, জলে স্থলে যেখানেই বিপর্যয় ঘটে, কোনো খারাপ কিছু ঘটে, বিপর্যয় নামে ধ্বংসাত্মক কিছু ঘটে, এইগুলো বিমা কাসাবাত আইদিন নাস, মানুষের দুই হাতের কামাইর ফসল, ঠিক কিনা বলেন? আল্লাহর কি কোনো দোষ আছে? আল্লাহ ইচ্ছা করে এই সমস্ত নারীদেরকে ক্ষমতায় বসাইছে না আমরা বসাইছি? আমাদের কৃতকর্মের ফল আল্লাহ দিয়েছে, ঠিক কিনা বলেন? এটাই পাওয়ার ছিল। হাজার হাজার মায়ের কোল খালি করেছে এরা। যারা এই দেশের পক্ষে যারা কথা বলে, যারা ইসলামের পক্ষে কথা বলে, তাদেরকে এরা টার্গেট নেয়। আর আপনারা নামাজ কালাম করে তাদেরকে সাপোর্ট করেন সম্পদের লোভে, ক্ষমতার লোভে। এটা কিন্তু ঠিক না, ঠিক কিনা বলেন? এটা ঠিক না। কখনো মহিলা মানুষ যত বড় আল্লাহর ওলি হোক, আমরা কোনোদিন তাদেরকে সাপোর্ট করবো না প্রধানমন্ত্রীর চেয়ারে বসার জন্য। রাজি আছে মুসলমান? যত বড় ভালো মহিলা হোক, যত শিক্ষিত হোক, জ্ঞানী হোক, তাকে প্রধানমন্ত্রীর চেয়ারে বসানো জায়েজ নাই, হারাম। কে বলছে? আল্লাহ বলছে। আল্লাহর কথার চেয়ে আপনি বেশি বোঝেন? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওই সম্প্রদায়, ওই জাতি কখনোই সফল কাম হবে না, যেই সম্প্রদায়, যেই জাতি তার দেশের শাসনভার কোনো নারীর হাতে অর্পণ করবে। এগুলো হাদিসে আছে। অনেক ইমাম ভয়তে হাদিস বলেই না। কয়জন ইমাম বলে? দুই তিনজন বলে বাংলাদেশে মাত্র। তারা বলে, তাদের নামে মামলা, তাদের উপরে হামলা, তাদেরকে ফোন দিয়ে থ্রেট দেওয়া হয়, তাদেরকে জেলের ভয় দেখানো হয়, গুম করার ভয় দেখানো হয়, ঠিক কিনা বলেন? আমি তো ছোটখাটো মানুষ, আমারও পুলিশ হেডকোয়ার্টার থেকে ফোন দিয়ে দিয়ে গালিগালাজ করে, ও তো তোরে একটা গুলি করবো, একদম শেষ করে দেবে। ভয় দেখাইতো আমারে, কঠিন ভয় দেখাইতো, একটু মানুষ। তাইলে মনে করেন ইসলামের পক্ষে কেউ কথা কইলে তারাই মনে করেন যে টার্গেট নিত। আমাদের বিভিন্ন দেশের গোয়েন্দা এই দেশে থাকে, বিভিন্ন দেশের গোয়েন্দা এখানে থাকে, তারা আলেমদেরকে ধরে ধরে নিয়ে মেরে ফেলছে, হাজার হাজার আলেমকে হত্যা করছে রাতের আঁধারে, ঠিক কিনা বলেন? এই জন্য ভাই, আপনার ভূখণ্ডর যে মেন চেয়ারে বসাবেন, অবশ্যই এই কোরআনের জ্ঞান তার থাকতে হবে, ঠিক কিনা বলেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, الذين إن مكناهم في الأرض أقاموا الصلاة وآتوا الزكاة وأمروا بالمعروف ونهوا عن المنكر। যদি কোনো আলেম রাষ্ট্রীয় ক্ষমতায় যায়, তারা চারটি কাজ